হনুমানজি কিভাবে হচ্ছে শনিদেবকে শনিদেবের প্রভাব থেকে মুক্তি পেয়েছিল? এখানে হনুমানজি কিন্তু সাত্ত্বিক ছিল, একদম সৎকর্মে কর্মমিত ছিল। তো যার কারণে কিন্তু শনিদেবের কোনো খারাপ প্রভাব বা কুপ্রভাব কিন্তু মানে হনুমানের ওপর কিন্তু প্রভাব বিস্তার করতে পারেনি। তো এক্ষেত্রে আপনারা যদি সাত্ত্বিকভাবে থাকেন, আপনারা যদি ভালোভাবে থাকেন, আপনাদের কর্ম যদি শুভ হয়, তাহলে কিন্তু শনিদেব আপনাদের কোনোভাবে ক্ষতি করতে পারবে না। আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আপনাদের সামনে আলোচনা করছি শনির বক্রতা নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধু, শনি হচ্ছে দু হাজার পঁচিশের তেরোই জুলাই বক্রী হচ্ছে, মানে মীন রাশিতে Transit করেছিল এই বছর, তো এই বছরই কিন্তু আবার প্রথম কিন্তু বক্রী হচ্ছে। তো এই বক্রতার ফলে দ্বাদশ রাশির ওপর কি প্রভাব বিস্তার করবে, ভালো ফল বিস্তার করবে না খারাপ ফল বিস্তার করবে, তো সেই সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি চলে এসেছি। তো ভালো হলে কি করবেন আর খারাপ হলেও কি করবেন সম্পূর্ণ কিন্তু আমি এখানে বলে যাব দর্শক বন্ধু। তাই ভিডিওটি না স্কিপ করে আপনারা কিন্তু এই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধু, শনির কথা শুনে আপনাদের মনে একটা ভয় ভীতি ইত্যাদি চলে আসছে। আমি এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, শনিকে ভয় পাওয়ার দরকার নেই। কেন এবার আপনাদেরকে বলি এখানে দর্শক বন্ধু, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন শনি এবং হনুমানের কাহিনীটি। তো হনুমান কিন্তু রামব্রততে কিন্তু ব্রত ছিলেন, মানে ওনার মনে কিন্তু রামের নাম সবসময়ের জন্য ছিল। তো সেখানে কিন্তু শনি হচ্ছে তার উপর একটা প্রভাব বিস্তার করতে এসেছিল। তো সেখানে আপনারা কি হয়েছিল কি না হয়েছিল আপনারা সবাই জানেন। তাও আমি বলে দিই যে এখানে শনি কিন্তু শনিদেবকে কিন্তু হনুমান অনেকভাবে কিন্তু সাহেস্তা করেছে। তো সেখান থেকে কিন্তু একটা শনিদেব বলে রেখেছেন, যারা হনুমানজিকে পুজো অর্চনা করবে, তিল তেল দেবে, তাহলে কিন্তু তারা শনির প্রভাব থেকে কিন্তু মুক্তি পাবে। তবে দর্শক বন্ধু, এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, কেন আমি আপনাদেরকে শনিকে ভয় পেতে না বললাম সেটা আপনাদেরকে বলি। এখানে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটা কথা বলি, হনুমানজি কিভাবে হচ্ছে শনিদেবকে শনিদেবের প্রভাব থেকে মুক্তি পেয়েছিল। এখানে হনুমানজি কিন্তু সাত্ত্বিক ছিল, একদম সৎকর্মে কর্মমিত ছিল। তো যার কারণে কিন্তু শনিদেবের কোনো খারাপ প্রভাব বা কুপ্রভাব কিন্তু মানে হনুমানের ওপর কিন্তু প্রভাব বিস্তার করতে পারেনি। তো এক্ষেত্রে আপনারা যদি সাত্ত্বিকভাবে থাকেন, আপনারা যদি ভালোভাবে থাকেন, আপনাদের কর্ম যদি শুভ হয়, তাহলে কিন্তু শনিদেব আপনাদের কোনোভাবে ক্ষতি করতে পারবে না। আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি দেখেছি অনেক শনির দশায় এবং অনেক শনির সাড়ে সাতিতে অনেক ভালো ভালো অ্যাচিভমেন্ট করেছে, কর্মে পদোন্নতি এসছে, ভালো টাকা কামিয়েছে, মান সম্মান লাভ করেছে, বিদেশ ভ্রমণও করেছে। আমি অনেক চার্ট দেখেছি দর্শক বন্ধু, আমি দশ বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটা বলতে পারি যে শনিদেব কিন্তু সবার খারাপ করে না। যদি আপনার শনিদেব খুব ভালো থাকে, আপনার শনি যদি চার্টে খুব ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা শনির কুপ্রভাব থেকে কিন্তু সুপ্রভাবটা ভালোভাবে পাবেন। এবার এখানে যদি ধরুন আপনার শনি উচ্চস্থ হয়ে আছে, তো সেক্ষেত্রে তো আপনি শনির তো দশায় ভালো ফল পাবেন। তো দর্শক বন্ধু, আর কথা না বাড়িয়ে আমি বলছি এবার মেন যে ভিডিও, সেই ভিডিওতে শুরু করছি। দর্শক বন্ধু, শুরু করছি শনির এই যে বক্রতা, এই বক্রতার ফলে দ্বাদশ রাশির প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির পক্ষে শনি কোথায় আছে? শনি কিন্তু আপনার দ্বাদশে আছে। তো দ্বাদশে থাকার কারণে দর্শক বন্ধু এখানে কিন্তু আপনার এক সাড়ে সাতি চলছে। তো শনির সাড়ে সাতি চলার জন্য কিন্তু আপনারা কি করবেন কি না করবেন, তো সম্পূর্ণ একটা ভিডিও আমি দেখে মানে তৈরি করে রেখেছি, আপনারা কিন্তু সেই ভিডিওটি দেখে নিতে পারেন। বিভিন্ন রকম পন্থা আছে, তো সেই পন্থাগুলো আপনারা যদি হচ্ছে অবলম্বন করেন তাহলে শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে পারবেন। তো এক্ষেত্রে শনি যেহেতু আপনার দ্বাদশে অবস্থান করেছে, শনি কিন্তু আপনার একাদশাধিপতি এবং দশমাধিপতি, তো বক্রী হওয়ার কারণে আপনার কর্মস্থ স্থানে কিন্তু একটা প্রবলেম এনে দিবে, আপনার কিন্তু খরচাপাতির হাত বাড়তে পারে, আপনার পায়ের গোড়ালির দিকে বা পা থেকে পায়ে মানে আপনার হচ্ছে হাঁটু থেকে নিচ পর্যন্ত কোনো না কোনোভাবে কিন্তু আপনার কোনো ব্যথা, আঘাতপ্রাপ্ত, কোনো চোট আঘাত ইত্যাদি লাগার কিন্তু একটা প্রবণতা থাকছে। আপনাদের যদি কোনো বিদেশ ভ্রমণ বা আপনারা বাইরে কোথাও যাবেন বলে যদি পরিকল্পনা করে থাকেন, তো আপনাদেরকে বলবো যে আপাতত এই শনির সাড়ে সাতি, শনির বক্রিতে কিন্তু না যাওয়াটাই ভালো। কোনো বড় কোনো অ্যাচিভমেন্ট বা বড় কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করা, এগুলোতে আপনারা যতটা বিরতি থাকবেন ততটাই কিন্তু আপনাদের ভালো। আপনাদের কোয়ালিটি থাকবে, আপনাদের কিন্তু মানে আপনার মধ্যে কিন্তু হচ্ছে অনেক কোয়ালিটি, আপনার মধ্যে যোগ্যতা সব কিছুই থাকবে, কিন্তু আপনি সেই তুলনায় যোগ্যতার যে ফল, সেই ফলটা কিন্তু পাবেন না। তার কারণটা হচ্ছে আপনার শনি বক্রী হয়ে যাচ্ছে। এবার আপনার চার্টে ধরুন শনি হচ্ছে খুব ভালো অবস্থায় আছে, শনি আপনার চার্টে খুব মানে একটা ভালো জায়গায় বসে আছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু খারাপ ফলের জায়গায় ভালো ফল কিন্তু পাবেন। তো সেক্ষেত্রে আপনারা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কিন্তু পরামর্শ গ্রহণ করে নেবেন দর্শক বন্ধু। এরপর চলে আসছি দর্শক বন্ধু বৃষভ রাশিতে। বৃষভ রাশির সাপেক্ষে শনি হচ্ছে দশমাধিপতি এবং হচ্ছে নবমাধিপতি, মানে ভাগ্যস্থানের অধিপতি এবং হচ্ছে দশমস্থ স্থানের অধিপতি। বসেছে কোথায়? একাদশস্থ স্থানে। তো একাদশস্থ স্থানে বক্রী হওয়ার কারণে এক্ষেত্রে কিন্তু শনির যে বক্রতার ফলে কিন্তু বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যেতে পারে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। কারণটা আপনাদেরকে বলে দিই যে শনির না যেহেতু আপনার একাদশে বসে আছে, তো একাদশে বসার কারণে আবার আপনার কিন্তু আয় ইনকামটা কমে যাবে, আপনার আয়ের দিকটা কিন্তু একটু সমস্যার দিকে এগোবে, আপনার পরিবারে কারোর সাথে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, আপনার কোনো গুরুজন হঠাৎ কোনো অসুস্থতায় পড়ে যেতে পারে বা কোনো দুর্ঘটনায় কিন্তু কবলে পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার যে গুরুজন আছে তাদেরকে কিন্তু একটা সাবধানতা করার একটা অবলম্বন করাতে হবে, তা না হলে কিন্তু আপনারা বিভিন্ন রকম বিপদের মুখে কিন্তু পড়ে যেতে পারেন। আপনার যে বড় ভাই, আপনার যে বড় বোন, তারা কোনো প্রবলেমেও কিন্তু পড়ে যেতে পারে দর্শক বন্ধু। এবং আপনার কিন্তু কর্মস্থ জায়গায় কোনো না কোনোভাবে একটা সমস্যা দেখা দিতে পারে। তবে দর্শক বন্ধু, আপনি যদি কোনো গুরুজনের পরামর্শ গ্রহণ করেন, আপনি যদি কোনো গুরুজনের পরামর্শ নিয়ে যদি চলেন, তাহলে কিন্তু আপনার এই যে শনির যে বক্রী, এই শনির বক্রিতে কিন্তু আপনি ভালো ফল লাভ করতে পারবেন। তবে আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যদি কোনো শনি মন্দিরে গিয়ে বা দক্ষিণাকালীর মন্ত্র যদি আপনারা জপ করেন, তাহলে কিন্তু এই যে শনির বক্রতা, এই যে শনির যে একটা কুপ্রভাব, সেখান থেকে কিন্তু আপনারা সুফলে কিন্তু পরিণত করতে পারবেন। এবার দর্শক বন্ধু আপনাদেরকে চলে আসি যে মিথুন রাশি, মানে বৃষভ রাশির পর হচ্ছে তৃতীয়তম রাশি কালপুরুষ রাশিচক্রে। তো তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশিতে চলে আসছি। মিথুন রাশির সাপেক্ষে শনি কোথায় বসলো? শনি কিন্তু আপনার বসলো গিয়ে হচ্ছে দশমস্থ স্থানে এবং অষ্টমাধিপতি এবং হচ্ছে আপনার নবমাধিপতি। তো এক্ষেত্রে মিথুন রাশির পক্ষে কিন্তু কিছুটা সুপ্রভাব আমি কিন্তু দেখতে পাচ্ছি। আপনার কিন্তু ভাগ্যস্থ স্থানের অধিপতি শনি, সে কিন্তু আপনার কর্মস্থ স্থানে গিয়ে বক্রী হচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল আমি কিন্তু দেখতে পাচ্ছি, আপনার কর্মস্থ স্থানে একটা ভালো জায়গায় যেতে পারে। তবে দর্শক বন্ধু, আপনার গুরুজন, আপনার কোনো পিতামাতা বা আপনার গুরুজন কেউ কিন্তু অসুস্থতায় পড়ে যেতে পারে, আপনার কর্ম রিলেটেড কোনো কিছু সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। তো এটার জন্য আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন এবং আপনার এই জায়গার ওপর কিন্তু শনির একটা বক্র দৃষ্টি থাকছে, তো সেক্ষেত্রে আপনার শারীরিক প্রবলেম একটা কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু এই মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। তো দর্শক বন্ধু, এক্ষেত্রে আপনারা কি করবেন? এক্ষেত্রে আপনারা শনি মন্দিরে গিয়ে শনিদেবের আরাধনা করুন, অবশ্যই কিন্তু আপনারা সুফল লাভ করতে পারবেন দর্শক বন্ধু। এরপর চলে আসছি দর্শক বন্ধু কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির সাপেক্ষে শনি বসলো গিয়ে আপনার নবমস্থ স্থানে। তো নবমস্থ স্থানে বসলো এবং আপনার হচ্ছে সপ্তমাধিপতি এবং অষ্টমাধিপতি শনি। তো এক্ষেত্রে আপনার নবমস্থ স্থানে বসার ফলে কিন্তু আপনার পিতার কোনো শারীরিক প্রবলেম আসতে পারে, আপনার মাতার কোনো শারীরিক প্রবলেম আসতে পারে, অযথা অপব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কোনো দূরবর্তী জায়গায় আপনি যতটা না যাবেন ততটা ভালো। এবং আপনি যাকে বিশ্বাস করে কোনো কথা বলছেন, আপনি যার সাথে মিশছেন, আপনি যার সাথে মেলামেশা করছেন, তাকে আপনাকে সঠিক সে সঠিক কিনা সেটা আপনাকে ভাবতে হবে। সে আপনাকে সঠিক মতবাদ দিচ্ছে কিনা সেটাও কিন্তু আপনাকে ভাবতে হবে। না হলে কিন্তু আপনারা বিভিন্ন রকম প্রবলেমের মুখে পড়ে যেতে পারেন। শনি আপনাদের কিন্তু হচ্ছে অষ্টমাধিপতি এবং সপ্তমাধিপতি। ব্যবসা স্থলে কিন্তু আপনাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে, কেউ আপনার সাথে গোপনে শত্রুতা করতে পারে। এবার আপনি ধরুন কোনো কাজ করছেন, আপনার যে স্টাফ, আপনার স্টাফেদের সাথে কোনো না কোনোভাবে মনোমালিন্য, কোনো না কোনোভাবে ঝামেলা, কোনো না কোনোভাবে কিন্তু সমস্যায় কিন্তু একটা পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাবে দর্শক বন্ধু এই শনির বক্রতার ফলে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এক কাজ করবেন, আপনারা মাতা দক্ষিণাকালী দেবীর মন্ত্র জপ করবেন এবং যদি আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করেন তাহলে কিন্তু আপনারা সুফল লাভ করতে পারবেন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির পক্ষে আপনার শনি হচ্ছে অষ্টমস্থ স্থানে অবস্থান করে আছে এবং সেও কিন্তু ষষ্ঠপতি এবং সপ্তমাধিপতি। তো এক্ষেত্রে সিংহ রাশির পক্ষে কিন্তু আপনাদের শারীরিক স্থানটা আমি ভালো দেখতে পাচ্ছি না। আপনার জ্ঞাতিগোত্রের সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝাট পড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাবে। তবে দর্শক বন্ধু, আপনার চার্টে যদি শনি ভালো থাকে তাহলে কিন্তু আপনি কোনো হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো কিন্তু একটা প্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে দর্শক বন্ধু, আপনার মাথায় বা আপনার পায়ে কিন্তু চোট আঘাত লাগার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে দর্শক বন্ধু। যদি আপনার কোনো অপারেশনের যোগ থাকে তো এক্ষেত্রে কিন্তু এই শনির সাড়ে সাতিটাকে যতটা অতিক্রম করা যায় ভালো, কিংবা আপনারা একবার কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করে আপনারা কিন্তু কোনো অস্ত্রোপচার বা অপারেশনে কিন্তু যেতে পারেন দর্শক বন্ধু। তবে আপনাদেরকে রাস্তাঘাটে চলাফেরার জন্য একটা চলাফেরার জন্য একটা কিন্তু সাবধানতা অবলম্বন করাবো। আপনারা কিন্তু সাবধানের সহিত কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করবেন, তা না হলে কিন্তু কোনো বিপদে আপদে পড়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং আপনারা কোনো ঠান্ডা জাতীয় খাবার যতটা আপনারা কম সেবন করবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো, ততটাই কিন্তু আপনাদের পক্ষে শুভত্বকারক, না হলে কিন্তু আপনারা কোনো বিপদ আপদে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার এই যেহেতু শনি আপনার রাশির সাপেক্ষে বসে আছে অষ্টমস্ত স্থানে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কোনো হঠাৎ মানে আপনাদের যদি কোনো গোপন চাকরি বাকরি, মানে যেটা ধরুন কোনো স্পাইসি এজেন্ট বা কোনো ধরুন হচ্ছে আপনারা মানে স্পাই এজেন্ট যেটাকে বলা হয় সেইটা, বা কোনো গোপন গোয়েন্দা বিভাগে যদি কোনো কাজ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালো জায়গায়ও কিন্তু যেতে পারবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু তৎপরবর্তী যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ দর্শক বন্ধু, কন্যা রাশির সাপেক্ষে শনি আপনার বসে আছে কিন্তু সপ্তমস্ত স্থানে বক্রী হয়ে, এবং সে কিন্তু আপনার পঞ্চমাধিপতি ষষ্ঠাধিপতি। তো এক্ষেত্রে দর্শক বন্ধু ষষ্ঠপতি এবং পঞ্চমপতি হওয়ার কারণে আপনার বসে আছে কিন্তু হচ্ছে সপ্তমস্ত স্থানে। তো এক্ষেত্রে কিন্তু একটা ভালো দিক আমি দেখতে পাচ্ছি, আপনার কোনো ভালো জায়গায় বিদ্যা শিক্ষার যোগ আছে। তবে উচ্চবিদ্যার জন্য আপনারা যে দূরবর্তী স্থানে যাবেন সেক্ষেত্রে আপনারা একবার কোষ্ঠী বিচার করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের একটা ভালো ফল লাভ করতে পারবেন। না হলে আপনারা ধরুন কোথাও চলে গেলেন বিদ্যা শিক্ষার জন্য রাজ্যের বাইরে বা দেশের বাইরে, সেক্ষেত্রে আপনাদের শারীরিক প্রবলেম আসতে পারে। তবে ব্যবসাপাতি ক্ষেত্রে ভালো আমি দেখতে পাচ্ছি, ব্যবসার জন্য কিন্তু এই শনির বক্রতা আপনাদের পক্ষে কিন্তু খুব ভালো আমি দেখতে পাচ্ছি। তবে মাঝে মধ্যে কিন্তু আপনার যে কর্মচারী তাদের সাথে কিন্তু কোনো ঝামেলা, তাদের সাথে কোনো ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু একটা পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে দর্শক বন্ধু। এবং এই কন্যা রাশির সাপেক্ষে সপ্তমী যেহেতু শনি বক্রী হয়ে আছে, তো সেক্ষেত্রে যারা সন্তান নিয়ে প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা দেখা যাচ্ছে, প্রেমের ব্যাপারে একটা সমস্যা দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা একবার কোষ্ঠী ভালো করে বিচার করিয়ে নেবেন দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা কোনো গুরুজনের পরামর্শ গ্রহণ করে যদি কোনো কাজ করেন তাহলে কিন্তু আপনাদের ভালো ফল লাভ করতে পারবেন। এবং শনির দৃষ্টি কিন্তু সরাসরি আপনার কিন্তু লগ্নের ওপর বা আপনার রাশিতে কিন্তু পড়ছে, তো সেক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু আপনার অলসতা বা কোনো কাজে ডিলে হয়ে যাওয়ার একটা প্রবলেম বা কোনো কাজ আটকে যাওয়ার প্রবলেম, এই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে দর্শক বন্ধু এই শনির বক্রতার ফলে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু আপনার তুলা রাশিতে। তুলা রাশির সাপেক্ষে আপনার হচ্ছে শনি বসে থাকছে হচ্ছে ষষ্ঠ স্থানে এবং ও কিন্তু চতুর্থাধিপতি ও পঞ্চমাধিপতি। তো চতুর্থাধিপতি পঞ্চমাধিপতি হওয়ার কারণে শনি কিন্তু আপনাদের কিন্তু একটা ভালো ফল লাভ করাবে। সেক্ষেত্রে কি যদি আপনারা কোনো আইনি বিষয়ের সাথে যুক্ত থাকেন, আপনারা যারা কোনো সেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। তবে দর্শক বন্ধু, আপনাদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে। প্রেমের ব্যাপারে কিন্তু আপনাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। যারা প্রেমে সিরিয়াস ছিলেন না, যারা প্রেম নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছিলেন না, তাদের কিন্তু প্রেমের ব্যাপারে একটা সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে। দর্শক বন্ধু, এক্ষেত্রে আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ কিন্তু গ্রহণ করবেন এবং আপনার তুলারাশির সাপেক্ষে যেহেতু ষষ্ঠ স্থানে শনি বসে আছে, তো সেক্ষেত্রে আপনারা ঠান্ডা জাতীয় খাবার যতটা আপনারা কম সেবন করবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো। না হলে কিন্তু আপনাদের কোনো সমস্যা সম্মুখে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। এবার আপনার রাশির সাপেক্ষে যেহেতু চতুর্থাধিপতি, যেহেতু পঞ্চমাধিপতি, সেক্ষেত্রে কিন্তু আপনার মায়ের কোনো শারীরিক প্রবলেম, মায়ের কোনো শারীরিক অসুস্থতা হয়তো আসতে পারে এবং সন্তানদের যে বিদ্যা শিক্ষা নিয়েও কিন্তু কোনো আপনাদের সমস্যা বা কোনো কিন্তু ঝামেলার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করবেন, কিংবা যদি মনে হয় আপনারা আমাকে একবার দেখিয়ে নেবেন। তো সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে কিন্তু হচ্ছে মোবাইল নাম্বারটি যাচ্ছে, ওইখানে আপনারা বুকিং করে কিন্তু অনলাইন হতে পারে বা আপনারা আমার চেম্বারে এসেও কিন্তু দেখা দেখাতে পারেন। আমার চেম্বার কলকাতাতেও আছে, আমার চেম্বার হচ্ছে কাঁথিতেও আছে। আমার হোম বেস কাঁথি, তো আপনারা কাঁথিতে আসলেও কাঁথিতে আসতে পারেন, না হলে কিন্তু আপনারা কলকাতাতেও দেখিয়ে নিতে পারেন, না হলে আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু আমাকে আপনারা দেখিয়ে নিতে পারেন দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু চলে আসছে পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক বৃশ্চিক রাশির পঞ্চমে কিন্তু শনি বক্রী হয়ে বসে আছে দর্শক বন্ধু। তো পঞ্চমে বক্রী হয়ে শনি বসে থাকার কারণে কিন্তু এক প্রকারে ভালো, যারা সন্তান নিয়ে এতদিন প্ল্যানিং করছিলেন, কোনোভাবে সন্তানদের নিয়ে কোনো সমস্যা বা সন্তান হচ্ছিল না, তো সেক্ষেত্রে কিন্তু ভালো। যাদের শনি খারাপ আছে সেক্ষেত্রে কিন্তু এই শনির বক্রতা আপনাদের পক্ষে খুব ভালো। তবে যাদের শনি ভালো ছিল তো সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়তো আসতে পারে। তবে শনির যে আপনার পঞ্চমে অবস্থান করছে, তো সেক্ষেত্রে বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু ভালো। কোনো আপনারা যেটা যে গোপন বিদ্যা শিক্ষা, সেটা কোনো আপনারা কোনো আইনি বিভাগ হতে পারে বা কোনো আপনারা রিসার্চ লেভেল হতে পারে, যেগুলো আপনারা বিদ্যা শিক্ষা করছেন সেগুলোর পক্ষে কিন্তু আপনাদের ভালো। বিদ্যা শিক্ষা নিয়ে আপনারা বাইরে যেতে পারেন, বিদ্যা শিক্ষা নিয়ে আপনারা কোথাও কিন্তু যেতে পারেন, রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার একটা কিন্তু প্রবণতা আছে। তবে দর্শক বন্ধু, আপনার ভাই বোনেদের সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, আপনার মায়ের সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, আপনার মাতার হয়তো কোনো শারীরিক প্রবলেম দেখা দিতে পারে দর্শক বন্ধু। এক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু ধনুরাশি নিয়ে। ধনুরাশি ধনুরাশির সাপেক্ষে আপনার হচ্ছে চতুর্থ অবস্থান করছে শনি এবং ধনুরাশির সাপেক্ষে আপনার দ্বিতীয়াধিপতি ও তৃতীয়াধিপতি। তো এক্ষেত্রে শনি বক্রী হচ্ছে কোথায়? আপনার হচ্ছে চতুর্থ স্থানে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পারিবারিক দিকটা একটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি, পারিবারিক দিক থেকে কোনো সমস্যা এবং আপনার সঞ্চিত অর্থ নাশ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে দর্শক বন্ধু। সঞ্চয় স্থানটা আপনাদের একটা প্রবলেমের মধ্যে পড়া পড়তে পারে। তো এক্ষেত্রে আপনারা দেখে শুনে খরচাপাতি করবেন, খরচার হাতটা বাড়তে পারে দর্শক বন্ধু। এবং আপনার মায়ের কোনো শারীরিক প্রবলেম আসতে পারে, মায়ের কোনো শারীরিক দিকটা কোনো গণ্ডগোল কিন্তু দেখা দিতে দিতে পারে এবং আপনার ভাই বোনেদের সাথেও কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝাট, ভাই বোনের শারীরিক প্রবলেম ইত্যাদি কিন্তু আসতে পারে। তবে ব্যবসা ক্ষেত্রে আপনাদের ভালো আমি দেখতে পাচ্ছি, ব্যবসার দিকটা আপনাদের কিন্তু খুব ভালো জায়গায় যেতে পারে, আমি এটা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। কর্মস্থান কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি, মাঝে মধ্যে একটু প্রবলেম আসতে পারে, যদি কোনো আসে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করবেন এবং আপনারা তারা মায়ের একটা মন্ত্র জপ করুন, তারা মায়ের কাছে পুজো অর্চনা দিন, অবশ্যই কিন্তু আপনারা এই শনির প্রকোপ থেকে মানে কুপ্রভাব থেকে কিন্তু ভালো ফলে কিন্তু প্রবণতা পেতে পারেন। এবার চলে আসছি দর্শক বন্ধু মকর রাশি। মকর রাশির সাপেক্ষে শনি বক্রী হয়ে বসে আছে আপনার তৃতীয় স্থানে এবং আপনার লগ্নাধিপতি ও দ্বিতীয়াধিপতি। তো এক্ষেত্রে শনি যেহেতু আপনার তৃতীয় স্থানে বসে আছে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু যোগাযোগ স্থানটাই কিন্তু একটা প্রবলেম আসতে পারে, আপনার যোগাযোগের জায়গাটায় কিন্তু কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং আপনার হাতে কোনো না কোনোভাবে আঘাত, চোট ইত্যাদি কিন্তু লাগার একটা প্রবণতা দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবং আপনাদেরকে যদি বলি, আপনার জ্ঞাতিগোত্ররা কোনো শত্রুতা করতে পারে, জ্ঞাতিগোত্রের সাথে কোনো সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। আপনারা কোনো ইললিগ্যাল সমস্যাতেও কিন্তু পড়ে যেতে পারেন এই যে শনির বক্রতার ফলে। তবে দর্শক বন্ধু, আপনার পারিবারিক স্থানটা আমি ভালো দেখতে পাচ্ছি, আপনার কিন্তু সঞ্চিত অর্থস্থানটা ভালো দেখতে পাচ্ছি। তবে যদি কোনো কিছু আপনার অযথা ব্যয় হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করবেন এবং পারলে একটা একমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। আপনার হাতে একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু আপনার যে যারা মকর রাশি তাদের পক্ষে কিন্তু একমুখী রুদ্রাক্ষ ভালো হবে। একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, ভালো ফল লাভ করতে পারবেন। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু কুম্ভ রাশি। কুম্ভ রাশির পক্ষে শনি আপনার বসে আছে কিন্তু দ্বিতীয় স্থানে দর্শক বন্ধু। দ্বিতীয় স্থানে বসার কারণে কিন্তু আপনার সঞ্চিত অর্থ নাশ, সঞ্চয়ের জায়গাটায় একটা প্রবলেম, আয় ইনকামের জায়গায় একটা প্রবলেম এবং আপনার খরচাপাতির হাত কিন্তু বাড়তে পারে দর্শক বন্ধু। কোনো ভ্রমণে না যাওয়াটাই ভালো। ভ্রমণে গেলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারবেন, ভ্রমণে গেলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারবেন এবং পারিবারিক জায়গাটা কিন্তু একটা প্রবলেমের মধ্যে পড়তে পারে দর্শক বন্ধু। এবং আপনার বাস্তুতে কেউ টুকটাক করতে পারে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা একটা পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। পঞ্চমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনাদের পক্ষে ভালো হবে। যারা কুম্ভ রাশির মানুষ, কুম্ভ রাশির মানুষেরা কিন্তু পঞ্চমুখী রুদ্রাক্ষ একটা ধারণ করতে পারেন, তো অবশ্যই রুদ্রাদি অভিষেক করিয়ে নেবেন এবং পঞ্চমুখী রুদ্রাক্ষ আপনারা যদি ধারণ করেন তাহলে খুব ভালো ফল লাভ করবেন। এবং আপনার তো সাড়ে সাতি চলছে, তো সাড়ে সাতি চলার লাস্ট স্টেজ চলছে আপনার, তো সাড়ে সাতির জন্য কিন্তু আপনারা প্রতিকার গ্রহণ করুন। আপনারা সাড়ে সাতির জন্য কি করবেন, কোনো প্রতিকারও ধারণ করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনারা আমার একটা ভিডিও আমি হচ্ছে ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা ভিডিওটি দেখুন যে কি করতে হবে শনির সাড়ে সাতিতে। কোনো কিছু প্রতিকার আপনাদেরকে গ্রহণ করতে হবে না। এই কাজটা যদি আপনারা করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের কিন্তু শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে পারবেন। তৎপরবর্তী চলে আসছি মীন রাশিতে। মীন রাশিতে কিন্তু শনি বক্রী হয়ে বসে আছে। আপনার রাগটাকে কিন্তু কমাতে হবে, আপনার যে অহংকার সেটাকে কিন্তু কমাতে হবে। আপনার রাগ এবং অহংকার এইগুলোকে যদি না কমান তাহলে কিন্তু আপনারা বিভিন্ন বিপদের মুখে পড়ে যেতে পারেন, বিভিন্ন সমস্যার মুখে পড়ে যাবেন। হঠকারী সিদ্ধান্ত যতটা আপনারা কম নেবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো, না হলে কিন্তু আপনারা বিপদের মুখে পড়বেন। আপনাদের খরচাপাতির হাত বাড়বে, আপনার শারীরিক প্রবলেম বাড়বে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতিকার গ্রহণ করুন, আপনার রাগটাকে বিশেষ করে কন্ট্রোল করুন, না হলে কিন্তু বিভিন্ন বিপদে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার শনির কি মানে মীন রাশিতে যেহেতু শনি অবস্থান করছে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারও কিন্তু শনির সাড়ে সাতি চলছে। তো শনির সাড়ে সাতি চলার কারণে আপনার কিন্তু পারিবারিক দিকটা প্রবলেম থাকবে, আপনার বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। যদি শনি আপনার ভালো থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই, কিন্তু শনি যদি আপনার খারাপ থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই আপনার হচ্ছে সাড়ে সাত বছরের মধ্যে আপনার কেউ না কেউ কিন্তু হচ্ছে গত হতে পারে, কেউ হয়তো কোনো দুর্ঘটনার কবলে পড়তে পারে, আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। তো সেক্ষেত্রে আপনারা শনির যে এই যে বক্রতার একটা প্রতিকার গ্রহণ করুন, আপনারা অবশ্যই এতে ভালো ফল লাভ করতে পারবেন। এবং আপনারা পারলে মা তারার শরণাপন্ন হন এবং মা দক্ষিণাকালীর শরণাপন্ন হন, অবশ্যই কিন্তু আপনারা ভালো ফল লাভ করবেন। এবং যদি মনে হয় আপনাদেরকে যে আমাকে একবার আপনার কোষ্ঠীটা দেখিয়ে নেবেন, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং আপনারা কিন্তু আমার যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের ডেট অফ বার্থটা হচ্ছে প্রদান করে আপনারা কিন্তু আপনাদের যে কোষ্ঠীটা দেখিয়ে একবার নিতে পারেন। দর্শক বন্ধু, বললাম এই দ্বাদশ রাশির সম্পর্কে শনির বক্রতা নিয়ে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের যে বন্ধু বান্ধব পিতা মাতা যাদের শনির বক্র আছে, যাদের শনির সাড়ে সাতি চলছে, তাদের কাছে এই ভিডিওটি আশা করি শেয়ার করবেন। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।